অনেক অনেক দিন আগে এক সময় ছিল যখন পৃথিবীতে এক রাজা রাজত্ব করতেন, যার নাম ছিল নমরূদ। তিনি ছিলেন অত্যন্ত অহংকারী এবং নিজেকে কি ঈশ্বর ই বলে দাবি করতেন। তিনি শুনেছিলেন যে আকাশের উপরে একজন সর্বশক্তিমান আছেন, যার নাম আল্লাহ। আর সেই আল্লাহ নাকি তার সৃষ্টি, রাজ্য ও প্রাণের মালিক। এই কথা শুনে নমরুদের অহংকারে আগুন জ্বলে ওঠে। তিনি চিন্তা করলেন, আমি যদি এত শক্তিশালী, তবে কেন আমি সেই আল্লাহকে চ্যালেঞ্জ করব না? আমি আকাশে যাব, তাকে খুঁজে বের করব এবং তাকে হত্যা করব। তিনি রাজ্যের সব কারিগর, জ্যোতির্বিদ ও বানরশিল্পীদের ডেকে পাঠালেন। আদেশ দিলেন, এমন এক যন্ত্র বানাতে হবে যা আকাশে উঠতে পারে। কয়েক মাস ধরে পরিশ্রম করে তারা তৈরি করল এক বিশাল ফ্লাইং যন্ত্র, যাকে টানা হবে চারটি বিশাল ঈগলের সাহায্যে। প্রতিটি ঈগল ছিল প্রশিক্ষিত এবং তাদের সামনে মাংস ঝুলিয়ে রাখা হয় যেন তারা উপরে উঠতে থাকে। নমরুদ তার সিংহাসন নিয়ে বসল সেই যন্ত্রে। তার হাতে ছিল ধনুক ও আগুনে পোড়ানো তীর। সে ভাবল, আকাশে উঠে আল্লাহকে খুঁজে বের করে সেই তীর দিয়ে হত্যা করবে। যন্ত্রটি ঈগলের টানে আস্তে আস্তে আকাশে উঠতে থাকল। মাটি ছোট হয়ে এল, পাহাড় মেঘে ঢাকা পড়ে গেল। নমরুদ গর্বে হেসে উঠল, আমি ঈশ্বর, আমি যাকে চাই তাকেই হারাতে পারি। কিন্তু হঠাৎ এক বিশাল ঝড় উঠে এল। আকাশ কালো হয়ে গেল, বজ্রপাত শুরু হল। ঈগলগুলো ভয় পেয়ে ছিটকে গেল, যন্ত্রটি নিয়ন্ত্রণ হারিয়ে মাটির দিকে পড়ে যেতে লাগল। নমরুদের চোখে তখন ভয়। সে দেখল চারপাশে আলো ছড়িয়ে পড়ছে, যেন আকাশ নিজেই তার অহংকারের জবাব দিচ্ছে। যখন সে মাটিতে আছড়ে পড়ল, তখন সব শেষ। তার যন্ত্র ভেঙে চুরমার, তার গর্ব চূর্ণ, আর তার সাম্রাজ্য ইতিহাসে এক দুঃখজনক নাম হয়ে রইল।